হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে welcome Sourab Mondal Classes YouTube চ্যানেলে। আজ আমাদের আলোচনার বিষয় ভারতের বিভিন্ন রাজাদের টাইটেল বা উপাধি সম্পর্কে। এটা একটা স্ট্যাটিক টপিক তোমরা বলতে পারো। এখান থেকে বিভিন্ন সরকারি চাকরির এক্সামে কোশ্চেন এসেছে। এই কারণে আজ আমি এই একটি ক্লাসের মাধ্যমে ভারতের গুরুত্বপূর্ণ রাজাদের উপাধিগুলোকে বা টাইটেলগুলোকে এই ক্লাসের মাধ্যমে কভার করব। এই কারণে ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা ক্লাসটিকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। ভালো লাগবে সেই কারণে একটা লাইক এবং আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো শুরু করি। আমাদের 1 নম্বর কোয়েশ্চেন বিম্বিসার থেকে, যে বিম্বিসারের উপাধি কি ছিল বা বিম্বিসারের টাইটেলটা কি, এটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা বিভিন্ন এক্সামে এখান থেকে কোয়েশ্চেন আসে যে বিম্বিসারের উপাধি কি। তোমরা বলবে শ্রেণিক বা শ্রেণিয়া। এই শ্রেণিক বা শ্রেণিয়া কার উপাধি? তোমরা বলবে বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক বা শ্রেণিয়া। এটা খুবই ইম্পর্টেন্ট। আর আমরা এখান থেকে কি পয়েন্ট দেখব, বিম্বিসার ছিলেন হর্ষঙ্ক বা হরিয়ানকা ডাইনেস্টির প্রতিষ্ঠাতা। তোমরা সবাই জানো যে বিম্বিসারের নেতৃত্বে সর্বপ্রথম মগধের বুকে একটি সাম্রাজ্য গঠিত হয়, যা হলো কি হর্ষঙ্ক বা হরিয়ানকা ডাইনেস্টি। আর বিম্বিসারের রাজধানী কোথায় ছিল? বিম্বিসারের রাজধানী ছিল রাজগৃহ। এটা গুরুত্বপূর্ণ, এটা তোমরা নোট ডাউন করবে যে বিম্বিসারের রাজধানী ছিল কোথায়? রাজগৃহতে। এবার 2 নম্বর কোশ্চেন অজাতশত্রু থেকে, যে অজাতশত্রুর উপাধি বা টাইটেল কি ছিল? অজাতশত্রু খুবই একজন ফেমাস শাসক, আর এনার সময়কালেই আমরা দেখতে পাবো প্রথম বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয়। এই কারণে অজাতশত্রুটা খুবই ইম্পর্টেন্ট। আর অজাতশত্রুর উপাধি ছিল কি? কুনিক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই শ্রেণিক এবং কুনিক এটা তোমরা মনে রাখবে, গুলিয়ে ফেলবে না যে শ্রেণিক ছিল তার পিতা অর্থাৎ বিম্বিসারের উপাধি এবং কুনিক হলো অজাতশত্রুর উপাধি। আর এই অজাতশত্রু ছিলেন বিম্বিসারের পুত্র। প্রথম বৌদ্ধ সঙ্গীতি অর্থাৎ ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল অজাতশত্রুর সময় শাসনকালে রাজগৃহে অনুষ্ঠিত হয় 483 বিসিতে। এখান থেকে তাহলে আমরা কটা কোয়েশ্চেন পাবো যে কার শাসনকালে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়? তোমরা বলবে অজাতশত্রুর শাসনকালে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয় কোথায়? রাজগৃহে। কত সালে? 483 বিসি অর্থাৎ 483 খ্রিস্টপূর্বাব্দে। তাহলে অজাতশত্রুর উপাধি ছিল কুনিক এবং তার সময়কালে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয় রাজগৃহে। সালটা তোমরা মনে রাখবে 483 বিসি। এবার আমাদের তৃতীয় কোয়েশ্চেন চন্দ্রগুপ্ত মৌর্য থেকে, যে চন্দ্রগুপ্ত মৌর্যের 3 নম্বর কোয়েশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি বা টাইটেল, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার উপাধি ছিল মহারাজাধিরাজ, অর্থাৎ তিনি ছিলেন একদম স্বাধীন রাজা, কোনো রাজার অধীনে তিনি ছিলেন না, সেই কারণে তার উপাধি ছিল মহারাজাধিরাজ। গ্রিক সাহিত্যে এই চন্দ্রগুপ্তকে একটা শব্দে অভিহিত করা হয়, সেটা হলো কি স্যান্ডোকুটাস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে চন্দ্রগুপ্ত মৌর্যকে গ্রিক সাহিত্যে কি নামে অভিহিত করা হয়? গ্রিক সাহিত্যে চন্দ্রগুপ্ত মৌর্যকে স্যান্ডোকুটাস বলে অভিহিত করা হয়।
এবার আমাদের এখান থেকে কি পয়েন্ট, চন্দ্রগুপ্ত মৌর্য মগধের বুকে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে তোমরা বলবো চন্দ্রগুপ্ত মৌর্য। আমাদের এবার চতুর্থ কোয়েশ্চেন যে বিন্দুসারের উপাধি বা টাইটেল কি ছিল? বিন্দুসারের উপাধি বা টাইটেল ছিল কি? অমৃতঘাত এবং শত্রু হননকারী। এই দুটোই খুবই গুরুত্বপূর্ণ। এটা আমি তোমাদের এখানে স্টার মার্ক করে দিলাম যে অমৃতঘাত কার উপাধি, এটা হলো কে? বিন্দুসার। আর বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র, এটা তোমরা মনে রাখবে। আর এই বিন্দুসারের সময়কালেই ডেইমাকাস এবং ডায়োনিসিয়াস নামে দুজন দূত তার রাজদরবারে আসেন, এটা আমরা দেখবো, এটা একটা গুরুত্বপূর্ণ কি পয়েন্ট। তাহলে বিন্দুসারের উপাধি কি ছিল? অমৃতঘাত এবং শত্রু হননকারী, এই দুটো ছিল তার উপাধি। আমি তোমাদের যেমনটা বললাম যে তার শাসনকালে দুজন দূত তার রাজদরবারে আসেন। একজন কোথা থেকে আসেন? সিরিয়ার রাষ্ট্রদূত, তার নাম ডেইমাকাস। খুবই গুরুত্বপূর্ণ যে সিরিয়া থেকে কোন দূত অর্থাৎ বিন্দুসারের রাজদরবার আসেন, তোমরা বলবে ডেইমাকাস। এবং মিশর থেকে কে আসেন? মিশর থেকে যিনি আসেন তিনিও খুবই গুরুত্বপূর্ণ, ডায়োনিসিয়াস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে বিন্দুসারের রাজসভাতে দুজন দূত আসেন, একজন আসেন সিরিয়া থেকে, তিনি হলেন ডেইমাকাস, এবং মিশর থেকে যিনি আসেন তাই মানে ডায়োনিসিয়াস, মানে ডায়োনিসিয়াস অজাতশত্রুর রাজসভাতে আসেন। তোমরা এই দুটোকে নোট করে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। ডেইমাকাস সিরিয়া থেকে এবং ডায়োনিসিয়াস কোথায় থেকে? মিশর থেকে। আমাদের নেক্সট কোয়েশ্চেন অশোক, অশোকের উপাধি বা অশোকের টাইটেল কি? আমরা দেখতে পাবো অশোকের একাধিক টাইটেল, যেমন দেবনাম প্রিয়। সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে দেবনাম প্রিয় উপাধিটা কে ব্যবহার করেছিলেন? দেবনাম প্রিয় উপাধিটা ব্যবহার করেছিলেন সম্রাট অশোক। এছাড়াও তার আরো দুটো উপাধি ছিল প্রিয়দর্শী এবং চণ্ডাশোক। এই চণ্ডাশোক বিভিন্ন গ্রন্থে আমরা দেখতে পারি যে তিনি নাকি তার 99 জন ভাইকে হত্যা করে সিংহাসনে বসেন, এই কারণে অশোককে আমরা চণ্ডাশোক বলতেও বিভিন্ন ঐতিহাসিককে দেখি। এছাড়া দেবনাম প্রিয় এবং প্রিয়দর্শী এই দুটো খুবই গুরুত্বপূর্ণ তার উপাধি। আর অশোকের জীবনে সব থেকে একটি যুদ্ধ খুব গুরুত্বপূর্ণ, 261 বিসিতে কলিঙ্গ যুদ্ধ, যেটা তিনি কলিঙ্গদের সঙ্গে করেছিলেন এবং সেখানে সেই যুদ্ধে তিনি জয়লাভ করেছিলেন। আর এই যুদ্ধের পরে অশোক সম্পূর্ণ পাল্টে যায় এবং তিনি যুদ্ধনীতি পরিত্যাগ করে ধর্মনীতি গ্রহণ করেন। আমাদের নেক্সট কোয়েশ্চেন 6 নম্বর হর্ষবর্ধন থেকে, যে হর্ষবর্ধনের উপাধি কি ছিল? হর্ষবর্ধনের দুটো গুরুত্বপূর্ণ উপাধি, শিলাদিত্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে শিলাদিত্য কার উপাধি, তোমরা বলবে হর্ষবর্ধনের। আর এই হর্ষবর্ধন হলো থানেশ্বরের পুষ্যভূতি বংশের সব থেকে শ্রেষ্ঠ শাসক। আর সকলোত্তর পথনাথ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা সচরাচর দেখতে পাবে না, কিন্তু কোথাও কোথাও পরীক্ষাতে চলে আসে যে সকলোত্তর পথনাথ এই উপাধিটি কার, তোমরা বলবে হর্ষবর্ধনের উপাধি শিলাদিত্য এবং সকলোত্তর পথনাথ।
হিউয়েন সাং গুরুত্বপূর্ণ একজন চীনা পর্যটক যিনি হর্ষবর্ধনের শাসনকালে ভারতে আসেন। এটা তোমরা মনে রাখবে যে হিউয়েন সাং তিনি কার সময়কালে ভারতে আসেন? তিনি হর্ষবর্ধনের সময়কালে ভারতে আসেন। তার সময়কালটা 629 থেকে 630, এটা তোমরা মনে রাখবে। আর তার লেখা একটি গ্রন্থ হলো সি ইউ কি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে হিউয়েন সাং এর লেখা গ্রন্থ বইয়ের নাম কি? সি ইউ কি, এটা তোমরা মনে রাখবে। এর পরবর্তী আমাদের 7 নম্বর কোশ্চেন, প্রথম সাতকর্ণী থেকে প্রথম সাতকর্ণীর উপাধি বা টাইটেল অপ্রতিহত চক্র। আর এই প্রথম সাতকর্ণী ছিলেন সাতবাহন বংশের তৃতীয় শাসক। এটা তোমরা একটু নোট ডাউন করবে যে প্রথম সাতকর্ণী ছিলেন, উপাধি ছিল অপ্রতিহত চক্র, আর তিনি ছিলেন সাতবাহন বংশের তৃতীয় শাসক, এই কারণে এটা ইম্পর্টেন্ট। আর এখান থেকে আমরা কি পয়েন্ট দেখব যে প্রথম সাতকর্ণীর রানী দেবী নয়নিকা একটা শিলালিপি লিখেছিলেন, যেটি হলো কি নানাঘাট শিলালিপি। এখান থেকেই আমরা প্রথম সাতকর্ণী সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে থাকি এবং এই শিলালিপিতে তাকে দক্ষিণা পথপতি বলে উল্লেখ করা হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ যে দক্ষিণা পথপতি সাতবাহনদের মধ্যে কোন রাজা কে বলা হয়। তোমরা বলবে কাকে? যে প্রথম সাতকর্ণীকে দক্ষিণা পথপতি বলা হয়। এটা আমরা কোথা থেকে জানতে পারি? যে তার রানী নয়নিকা একটি শিলালিপি লিখেছিলেন যার নাম হলো কি নানেঘাট শিলালিপি। এখানে আমি তোমাদের স্টার মার্ক করে দিলাম যে নানেঘাট শিলালিপি থেকে আমরা এই প্রথম সাতকর্ণী সম্পর্কে বহু তথ্য পেয়ে থাকি এবং সেখানেই প্রথম সাতকর্ণীকে এই দক্ষিণা পথপতি বলে উল্লেখ করা হয়েছে। আর তার উপাধি ছিল কি অপ্রতিহত চক্র। এটা তোমরা দেখে রাখবে। আমাদের নেক্সট কোয়েশ্চেন 8 নম্বর, যে গৌতম পুত্র সাতকর্ণীর উপাধি কি ছিল? গৌতম পুত্র সাতকর্ণীর উপাধি ছিল মহারাজা এবং রাজা রাজা। কেননা এই গৌতম পুত্র সাতকর্ণী কিন্তু ছিলেন এই সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ শাসক, এই কারণে তার উপাধি দুটোকে আমরা মাস্ট বি মনে রাখবই। তার উপাধি দুটো হলো কি মহারাজা এবং রাজা রাজা, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর তার কথা আমরা জানতে পারি নাসিক প্রশস্তি যেটা রচনা করেন তার মাতা গৌতমী বলশ্রী। যে নাসিক প্রশস্তি কে রচনা করেন? তোমরা আনসার দেবে যে নাসিক প্রশস্তি রচনা করেন গৌতম পুত্র সাতকর্ণীর মাতা গৌতমী বলশ্রী। আর এই নাসিক প্রশস্তি থেকে আমরা কার কথা জানতে পারি? গৌতম পুত্র সাতকর্ণী। আর প্রথম সাতকর্ণীর কথা আমরা জানতে পারি নানাঘাট শিলালিপি যেটা রচনা করেন তার রানী দেবী নয়নিকা। তোমরা এটা দেখে রাখবে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন রুদ্রদমনের উপাধি। আমাদের 9 নম্বর কোয়েশ্চেন, রুদ্রদমন প্রথমের উপাধি কি ছিল? মহাক্ষত্রপ। যে এই মহাক্ষত্রপ এই উপাধিটা ছিল রুদ্রদমনের প্রথম। আর রুদ্রদমন ছিলেন একজন শক রাজা আর তার উপাধি ছিল মহাক্ষত্রপ। এটা তোমরা নোট ডাউন করে রাখবে। আর জুনাগড় শিলালিপি থেকে আমরা তার কৃতিত্ব জানতে পারি। জুনাগড় শিলালিপি এটি ছিল সংস্কৃত ভাষাতে রচিত প্রথম শিলালিপি, এই কারণে জুনাগড় শিলালিপিটাকে তোমরা নোট ডাউন করে রাখবে যে জুনাগড় শিলালিপি প্রথম সংস্কৃত ভাষায় লিখিত একটি শিলালিপি। আর সেখান থেকে আমরা রুদ্রদমনের কথা জানতে পারি, যিনি ছিলেন একজন শক শাসক বা শক রাজা।
তাহলে দেখবে এটা সংস্কৃত ভাষাতে রচিত একটি শিলালিপি। আর রুদ্রদমনের একটি উল্লেখযোগ্য কাজ হলো, রুদ্রদমন প্রথম তিনি গুজরাটের সুদর্শন লেকটাকে তিনি মেরামত করেন। আর এই সুদর্শন লেকটা নির্মাণ করেন চন্দ্রগুপ্ত মৌর্য, আর মেরামত করেন কে? রুদ্রদমন প্রথম। এটা তোমরা নোট করে রাখবে যে রুদ্রদমন প্রথম সুদর্শন লেককে মেরামত করেন। আমাদের 10 নম্বর কোয়েশ্চেন কনিষ্ক থেকে, যে কনিষ্কের উপাধি কি ছিল? আর ইনি ছিলেন কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ শাসক, তার উপাধি ছিল কি? দেবপুত্র। আর কনিষ্ককে আমরা দ্বিতীয় অশোক বলেও জানি। এটা তোমরা মনে রাখবে যে দ্বিতীয় অশোক কাকে বলা হয়? দ্বিতীয় অশোক বলা হয় কনিষ্ককে, আর তার উপাধি বা টাইটেল দেবপুত্র। আর কনিষ্ক সিংহাসনে বসার পরেই 78 এডিতে তিনি একটা যুগ গণনা পদ্ধতি চালু করেন, তাকে কি বলা হয়? শকাব্দ। এটা তোমরা মনে রাখবে যে কোন রাজা শকাব্দ যুগ গণনা চালু করে, তোমরা বলবে 78 খ্রিস্টাব্দে কনিষ্ক শকাব্দ যুগ গণনা চালু করেন। এটা খুবই ইম্পর্টেন্ট, আমি এখানে স্টার মার্ক করে দিলাম, তোমরা এটাকে নোট ডাউন করে রাখবে যে 78 এডিতে কনিষ্ক শকাব্দ যুগ গণনা চালু করেন, আর তার উপাধি ছিল দেবপুত্র, এবং কনিষ্ককে আমরা দ্বিতীয় অশোক বলেও জানি। আমাদের নেক্সট কোয়েশ্চেন শ্রীগুপ্ত থেকে, যে শ্রীগুপ্তের উপাধি কি ছিল? এটা খুবই ইম্পর্টেন্ট। শ্রীগুপ্তের উপাধি ছিল মহারাজা। আর এই শ্রীগুপ্তকে মনে রাখতে হবে, কেননা ইনি কিন্তু গুপ্ত বংশের প্রতিষ্ঠা করেন। তাহলে আমরা দেখলাম শ্রীগুপ্তের উপাধি কি? শ্রীগুপ্তের উপাধি মহারাজা। আর শ্রীগুপ্ত থেকে একটা কি পয়েন্ট, শ্রীগুপ্ত ছিলেন গুপ্ত বংশের প্রতিষ্ঠা বা founder of the Gupta dynasty, এটা তোমরা মনে রাখবে। আর এই শ্রীগুপ্তের পরে যিনি সিংহাসনে বসেন গুপ্ত বংশের, তিনি হলেন কে? এই ঘটোৎকচ। তিনি ছিলেন শ্রীগুপ্তের পুত্র। তার উপাধি কি ছিল? তার উপাধি ছিল মহারাজা। এটাকে তোমরা নোট ডাউন করবে। আর এই মহারাজা উপাধি মানে তিনি কিন্তু একজন সামন্ত রাজা হিসেবে কোন স্থানে শাসন করতেন, তিনি সম্পূর্ণ স্বাধীন ছিলেন না। এবার আমাদের পরবর্তী কোয়েশ্চেন অর্থাৎ 13 নম্বর কোয়েশ্চেন কার থেকে? প্রথম চন্দ্রগুপ্ত থেকে। যে প্রথম চন্দ্রগুপ্তের উপাধি কি ছিল? প্রথম চন্দ্রগুপ্তের উপাধি ছিল কি? মহারাজাধিরাজ। অর্থাৎ এই প্রথম চন্দ্রগুপ্ত ছিলেন গুপ্ত বংশের প্রথম মানে স্বাধীন রাজা, যিনি কোনো সামন্ত রাজা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেননি, বরং তিনি ছিলেন সম্পূর্ণ একজন স্বাধীন রাজা। এই কারণে তার উপাধি ছিল কি? মহারাজাধিরাজ, এবং পূর্বে দুজনের উপাধি ছিল মহারাজা। আর এই প্রথম চন্দ্রগুপ্তের কথা আমরা জানতে পারি দিল্লির মেহরৌলি লৌহস্তম্ভ থেকে চন্দ্রগুপ্ত প্রথমের কথা জানা যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে তার কথা আমরা কোথা থেকে জানতে পারি? মেহরৌলি লৌহস্তম্ভ থেকে আমরা তার কথা জানতে পারি, এটা তোমরা দেখে রাখবে। এর পরবর্তী আমাদের 14 নম্বর কোয়েশ্চেন চন্দ্রগুপ্ত দ্বিতীয়। এই চন্দ্রগুপ্ত দ্বিতীয়ের উপাধি কি ছিল? চন্দ্রগুপ্ত দ্বিতীয়ের উপাধি ছিল বিক্রম আদিত্য এবং সকারী। এই বিক্রম আদিত্যটা খুবই ইম্পর্টেন্ট, যে বিক্রমাদিত্য উপাধিটা কে গ্রহণ করেছিলেন? তোমরা গুপ্ত শাসক দ্বিতীয় চন্দ্রগুপ্ত এই বিক্রমাদিত্য উপাধিটা গ্রহণ করেছিলেন এবং তিনি শকদের পরাজিত করে একটি নতুন উপাধি গ্রহণ করেন, সেটি হলো কি সকারী। এটিও একটা গুরুত্বপূর্ণ যে সকারী এবং বিক্রমাদিত্য এই দুটো উপাধি ছিল কার? গুপ্ত বংশের শাসক চন্দ্রগুপ্ত দ্বিতীয় উপাধি ছিল বিক্রমাদিত্য এবং সকারী। আর তার শাসনকালে আমরা জানি চীনা পর্যটক ফাহিয়েন তার রাজত্বকাল ভারতে আসেন। আর চীনা পর্যটক ফাহিয়েন এই নামটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা দেখি হর্ষবর্ধনের সময় হিউয়েন সাং ভারতে আসেন, তেমনি চন্দ্রগুপ্ত এই দ্বিতীয় সময় ভারতে আসেন ফাহিয়েন। আর তিনি একটি গ্রন্থ লেখেন, তার নাম হলো ফো কুওকি, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা দেখে রাখবে। আর চন্দ্রগুপ্ত দ্বিতীয় এর রাজসভায় নবরত্ন ছিল, এটা আমরা দেখতে পারি যে তার রাজসভাতে 9 জন গুণী ব্যক্তি ছিলেন যাদেরকে একসঙ্গে নবরত্ন বলা হয়। এবার আমাদের পরবর্তী কোশ্চেন 15 নম্বর, কুমারগুপ্ত প্রথমের উপাধি কি ছিল? তার দুটো উপাধি ছিল মহেন্দ্রদিত্য, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপাধি যে মহেন্দ্রদিত্য উপাধিটা কার? তোমরা বলবে কুমারগুপ্ত প্রথমের উপাধি ছিল মহেন্দ্রদিত্য। আর তার আরেকটি উপাধি ছিল শত্রুদিত্য। এই দুটো উপাধিটা তোমরা নোট করবে যে মহেন্দ্রদিত্য এবং শত্রুদিত্য এই দুটো উপাধি ছিল কুমারগুপ্ত প্রথম। আর কুমারগুপ্ত প্রথম ছিলেন একজন গুপ্ত বংশের শাসক। আর তার সময়কালে আমরা জানি নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভিত্তি স্থাপিত হয়। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভিত্তি স্থাপিত হয় এই প্রথম কুমারগুপ্তর সময়কালে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যে নালন্দা বিশ্ববিদ্যালয় কার সময়কালে ভিত্তির শুরু হয়? তোমরা বলবে কুমারগুপ্ত প্রথমের সময়কালে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন 16 নম্বর, যে স্কন্দগুপ্তের উপাধি কি ছিল? স্কন্দগুপ্তকে আমরা ভারতের রক্ষাকারী বলে থাকি, আর তার উপাধি ছিল বিক্রমাদিত্য। আমরা দেখতে পারি যে চন্দ্রগুপ্ত দ্বিতীয় কিন্তু এই বিক্রমাদিত্য উপাধিটা ধারণ করেছিল। আমরা প্রাচীন ভারতের ইতিহাসে বিভিন্ন রাজাদেরকে দেখতে পাবো যে তারা বিক্রমাদিত্য উপাধিটা ধারণ করেছে। তার মধ্যে দেখতে পাবো যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং স্কন্দগুপ্তের উপাধি ছিল বিক্রম আদিত্য। আর স্কন্দগুপ্তকে আমরা ভারতের রক্ষাকারী বলি, কেননা তিনি হুন আক্রমণকে ভারতের উপর থেকে রক্ষা করেছিলেন, অর্থাৎ তিনি হুনদেরকে প্রতিরোধ করেছিলেন এবং ভারতকে রক্ষা করেছিলেন। এই কারণে আমরা স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী হিসেবে চিহ্নিত করে থাকি। আমরা এখান থেকে একটা কি পয়েন্ট দেখবো যে স্কন্দগুপ্ত হুন আক্রমণকে প্রতিহত করেন, এই কারণে তাকে ভারতের রক্ষাকারী রাজা হিসেবে চিহ্নিত করা হয়। এবার আমাদের পরবর্তী কোয়েশ্চেন 17 নম্বর, প্রথম নরসিংহ বর্মনের থেকে তার উপাধি ছিল কি Batapi Konda. Very very important যে বাতাপি কোন্ডা উপাধি কোন রাজা ধারণ করে? তোমরা বলে প্রথম নরসিংহ বর্মন। আর প্রথম নরসিংহ বর্মনের উপাধি ছিল বাতাপি কোন্ডা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা লাইন। আর এখান থেকে আমরা একটা কি পয়েন্ট দেখব 642 এডি অর্থাৎ 642 খ্রিস্টাব্দে চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীকে তিনি পরাজিত করেন। এটা তোমরা মনে রাখবে যে প্রথম নরসিংহ বর্মনের উপাধি ছিল বাতাপি কোন্ডা, তিনি চালুক্যদের রাজধানী বাতাপি দখল করেন এই দ্বিতীয় পুলকেশীকে যুদ্ধে পরাজিত করার পরে। আর তোমরা সালটা মাস্ট বি মনে রাখবে 642 খ্রিস্টাব্দে। আর তার উপাধি ছিল বাতাপি কোন্ডা। আর এই বাতাপি ছিল চালুক্যদের রাজধানী, বাতাপি বা বাদামি। তিনি সেটাকে দখল করেন এবং একটি নতুন উপাধি ধারণ করেন, আর তার উপাধি কি? বাতাপি কোন্ডা। যদিও পরবর্তীকালে তিনি চালুক্যদের কাছে আবার পরাজিত হয়ে যান। তাহলে তোমরা দেখে রাখবে যে চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীকে পরাজিত করেন কে? প্রথম নরসিংহ বর্মন। আর প্রথম নরসিংহ বর্মন ছিলেন পল্লব বংশের শাসক। এবার আমাদের পরবর্তী কোয়েশ্চেন চোল বংশ থেকে আমাদের 18 নম্বর কোয়েশ্চেন দিয়ে প্রথম রাজেন্দ্র চোলের উপাধি কি ছিল? প্রথম রাজেন্দ্র চোলের উপাধিটা খুবই গুরুত্বপূর্ণ, তার উপাধি ছিল Gangaikonda Chola. Very very important যে গঙ্গাইকোন্ডা চোল এই উপাধিটা কে ধারণ করেন? তোমরা বলবে চোল বংশের সর্বশ্রেষ্ঠ শাসক এই রাজেন্দ্র চোল। আর কেননা এই চোল বংশের রাজেন্দ্র চোল অর্থাৎ প্রথম রাজেন্দ্র চোল এতই শক্তিশালী রাজা ছিলেন যে তিনি তার সময়কালে বঙ্গোপসাগরকে নাকি চোল হ্রদে পরিণত করেছিলেন। এই কারণে রাজেন্দ্র চোলকে আমরা চোল বংশের সর্বশ্রেষ্ঠ শাসক বলে চিহ্নিত করে থাকি। আর তার উপাধিটা কি ছিল? Gangaikonda Chola. Very very important, এটা তোমরা নোট ডাউন করে রাখবে। আর প্রথম রাজেন্দ্র চোল কাবেরী নদীর তীরে একটি নতুন রাজধানী প্রতিষ্ঠা করেন, আর এই রাজধানীটার নাম হলো কি? গঙ্গাইকোন্ডা চোলাপুরম। তোমরা এটা এবং তার উপাধিটাকে দেখে রাখবে যে প্রথম রাজেন্দ্র চোলের উপাধি ছিল গঙ্গাইকোন্ডা চোল এবং তিনি পরবর্তীকালে কাবেরী নদীর তীরে, এই কাবেরী নদীর তীরে একটি তার নতুন রাজধানী স্থাপন করেন এবং এর নাম দেন Gangaikonda Cholapuram. Very very important যে গঙ্গাইকোন্ডা চোলাপুরম কে প্রতিষ্ঠা করে? তোমরা বলবে প্রথম রাজেন্দ্র চোল। আর ইনি ছিলেন চোল বংশের সর্বশ্রেষ্ঠ শাসক। এবার আমরা দেখব পরবর্তী কোয়েশ্চেন সমুদ্রগুপ্ত থেকে, যে সমুদ্রগুপ্তের উপাধি কি ছিল? সমুদ্রগুপ্তের উপাধিটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা এই সমুদ্রগুপ্ত ছিল আমাদের ভারতের গুপ্ত বংশের সর্বশ্রেষ্ঠ শাসক, যাকে আমরা ভারতের নেপোলিয়ন বলে জেনে থাকি। আর ভিনসেন্ট স্মিথ, ইতিহাসবিদ ভিনসেন্ট স্মিথ তাকে ভারতের নেপোলিয়ন বলে উল্লেখ করেছেন। তার উপাধি ছিল পরাক্রমাঙ্ক এবং ভারতের নেপোলিয়ন। এটা তোমরা মনে রাখবে যে পরাক্রমাঙ্ক এটা কার উপাধি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা বলবে গুপ্ত বংশের সর্বশ্রেষ্ঠ শাসক এই সমুদ্রগুপ্তের উপাধি ছিল পরাক্রমাঙ্ক, আর তাকে ভারতের নেপোলিয়ন বলে উল্লেখ করেছেন ইতিহাসবিদ ভিনসেন্ট স্মিথ। ভারতের নেপোলিয়ন বা নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলা হয় তাকে সমুদ্রগুপ্তকে, তোমরা এটা দেখে রাখবে। এবার আমরা দেখবো আমাদের 20 নম্বর কোয়েশ্চেন শিবাজি। শিবাজির উপাধি কি ছিল? শিবাজির উপাধি আমরা দেখতে পাবো তার দুটো তিনটে উপাধি, তার মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ছত্রপতি কার উপাধি, আমরা যেমন বলেছি ছত্রপতি শিবাজি, তার উপাধি ছিল ছত্রপতি এবং প্রজাপালক ও গো ব্রাহ্মণ, এই তিনটি ছিল তার উপাধি। আর তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হলো কি ছত্রপতি। যে ছত্রপতি কার উপাধি, তোমরা বলবে ছত্রপতি হলো শিবাজির উপাধি। এছাড়াও প্রজা পালক এবং গো ব্রাহ্মণও ছিল তার উপাধি। এর পরবর্তী আমাদের 21 নম্বর কোয়েশ্চেন ঔরঙ্গজেব থেকে, যে ঔরঙ্গজেবের উপাধি কি? তোমরা বলবে আলমগীর এবং জিন্দাপীর, দুটোই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমি দুটো স্টার মার্ক তোমাদের করে দিলাম যে ঔরঙ্গজেবের উপাধি কি, ঔরঙ্গজেবের উপাধি ছিল আলমগীর এবং জিন্দাপীর, এই দুটোই খুবই গুরুত্বপূর্ণ। যে জিন্দাপীর কোন মুঘল সম্রাটকে বলা হয়, তোমরা বলবে ঔরঙ্গজেবকে বলা হয় জিন্দাপীর, এবং আলমগীর তিনিও এই উপাধিটা তিনি ধারণ করেছিলেন, অর্থাৎ ঔরঙ্গজেব। আর 1707 খ্রিস্টাব্দে এই ঔরঙ্গজেবের মৃত্যু হয়। এটাও পরীক্ষাতে প্রশ্ন এসেছে যে ঔরঙ্গজেব কত সালে মৃত্যুবরণ করেন, তোমরা বলবে 1707 এডি বা 1707 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। এবার আমাদের পরবর্তী 22 নম্বর অর্থাৎ 22 নম্বর কোয়েশ্চেন, শাহজাহানের উপাধি কি ছিল? শাহজাহানের উপাধি প্রিন্স অফ বিল্ডার্স। এটা খুবই একটা ফেমাস কোয়েশ্চেন যে কাকে আমরা প্রিন্স অফ বিল্ডার্স বলে থাকি, তোমরা বলবে যে শাহজাহানকে বলা হয় প্রিন্স অফ বিল্ডার্স, কেননা তার সময়কালে মুঘল স্থাপত্য শৈলীর এত উন্নত হয়েছিল, অর্থাৎ মুঘল স্থাপত্য শৈলী এক বিশ্ব পর্যায়ে উন্নত হওয়ার কারণেই শাহজাহানকে আমরা প্রিন্স অফ বিল্ডার্স বলে চিহ্নিত করে থাকি। যেমন তার মধ্যে উল্লেখযোগ্য হলো কি তাজমহল। যেমন তাজমহল হলো শাহজাহানের শ্রেষ্ঠ স্থাপত্য শৈলীর একটা নিদর্শন, যেটি তার স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে তিনি আগ্রাতে যমুনা নদীর তীরে নির্মাণ করেন। এটা খুবই একটা ফেমাস কোয়েশ্চেন। তাহলে আমরা কি দেখলাম যে প্রিন্স অফ বিল্ডার্স কাকে বলা হয়? শাহজাহানকে, যিনি ছিলেন মুঘল সাম্রাজ্যের একজন উল্লেখযোগ্য শাসক, আর তার শাসনকালেই মুঘল স্থাপত্য শৈলীর ব্যাপক উন্নতি লাভ করে। এবার আমাদের 23 নম্বর কোয়েশ্চেন, আমির খসরু। আমির খসরুকে কি বলা হয়? তোমরা সকলেই জানো আমির খসরুকে বলা হয় ভারতের তোতা পাখি। এটাও একটা পরীক্ষাতে, বিভিন্ন পরীক্ষাতে এসেছে, তোমরা দেখে রাখবে। আমির খসরু আমাদের 23 নম্বর কোয়েশ্চেন, তার কে বলা হয় ভারতের তোতা পাখি। এটা তোমরা অনলাইনার হিসেবে তোমরা জেনে রাখবে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন অর্থাৎ 24 নম্বর কোয়েশ্চেন, নানা ফড়নবিশ। নানা ফড়নবিশ হলেন কি মারাঠা মেকিয়াভেলি, অর্থাৎ তাকে মারাঠা মেকিয়াভেলি বলা হয়ে থাকে। নানা ফড়নবিশ মারাঠা মেকিয়াভেলি নামে পরিচিত, এটা তোমরা নোট ডাউন করে রাখবে।
এবার আমাদের 25 নম্বর কোয়েশ্চেন, জয়নুল আবেদিন। জয়নুল আবেদিনকে আমরা কি বলি? জয়নুল আবেদিনকে আমরা কাশ্মীরের আকবর বলে থাকি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কাশ্মীরের আকবর কাকে বলা হয়ে থাকে, তোমরা বলবে কাশ্মীরের আকবর বলা হয়ে থাকে এই জয়নুল আবেদিনকে বলা হয় কাশ্মীরের আকবর। তাহলে নানা ফড়নবিশকে আমরা কি বলি? ভারতের মেকিয়াভেলি, সরি ভারতের নয় মারাঠা মেকিয়াভেলি, সরি নানা ফড়নবিশ হলেন মারাঠার মেকিয়াভেলি নামে পরিচিত। আর আমির খসরু তিনি ভারতের তোতা পাখি নামে পরিচিত এবং জয়নুল আবেদিন তিনি কাশ্মীরের আকবর নামে পরিচিত। আজকের আমাদের শেষ অর্থাৎ আমাদের 26 নম্বর কোয়েশ্চেন, রণজিৎ সিংকে আমরা কি বলে থাকি? রণজিৎ সিংকে Sher e Punjab. Very very important আজকে শেষ কোয়েশ্চেন যে শের ই পাঞ্জাব কাকে বলা হয়? শের ই পাঞ্জাব বলা হয় এই রণজিৎ সিংকে শের ই পাঞ্জাব বলা হয়ে থাকে। এটাও একটি খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, তোমরা এটাকেও নোট ডাউন করে রাখবে। তাহলে আজ আমি তোমাদের যে 26টা কোয়েশ্চেন এই ক্লাসের মধ্যে আলোচনা করলাম, প্রত্যেকটি কোয়েশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, এগুলোকে তোমরা আরেকবার রিভিশন করবে এবং যেটা তোমার অজানা সেটা তুমি নোট ডাউন করে রাখবে। তাহলে আশা করি তোমাদের ক্লাসটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে ভুলবে না, একটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে ক্লাসটিকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবে। আর আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে রাখো এরকম প্রতিদিন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। এবং যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ক্লাসটি আমি এই পর্যন্তই রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে আবারও নেক্সট ক্লাসে।